নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় গুরু বাম, ওং নমো নারায়ণ নমো পার্বতীপতে হর হর মহাদেব। Taradham Dumdum ইউটিউব চ্যানেলে সকল দর্শক বন্ধুকে আমার শুভেচ্ছা জানাই। আলোচনা যেটা ছিল শুক্র মঙ্গল নিয়ে, তার লাস্ট একটু ছোট্ট পার্ট বাকি ছিল। মঙ্গল শুক্র যোগ, কামুক যোগ, অতি বেড রিলেশনের যোগ, পরকীয়া যোগ, খুব নেগেটিভ যোগ, খুব পজিটিভ যোগ, এই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি। আজকে লাস্টে ভিডিও চলাকালীনই প্রতিকার একটু বলবো, যদি আপনারা করেন তো করবেন, এবং আমার সব কিছু প্রতিকারই তন্ত্রমতে এবং পুজো বিধি অনুসারে। আমি ওই বটগাছে ছাল বাঁধতে পারি না, আমি বটগাছে ওইসব আমি বলি না, যেটা তন্ত্রমতে প্রতিকার হয় এবং অবশ্যই সেটা আমি বলবো, যেটা আপনাদের করলে ভালো হবে। দারিদ্র যোগেরও একটা প্রতিকার বলেছি। ওই রেগুলার টোটকা দিয়ে আমি টোটকা বাবা হতে চাই না, আর চটিচাটা নেতাদের পায়েও আমি ধরতে চাই না। তো যাই হোক, শুক্র মঙ্গল যে যোগটা, এটা অতি ধনশালী যোগ। আপনারা যদি আপনার স্ত্রীকে নিয়ে সঙ্গে করে সব কাজ করতে পারেন, তার নির্দেশ যদি মেনে চলতে পারেন, বা মেয়েদের ছকে যদি থাকে, আপনি যদি আপনার পুরুষ সঙ্গীর সঙ্গে যদি ভালোভাবে খুব মেন্টালি অ্যাডজাস্ট করে চলতে পারেন, এবং আপনাদের একটা জিনিস কন্ট্রোলে রাখতে হবে, আপনারা অতিরিক্ত পরিমাণে যাদের শুক্রমঙ্গল যোগ আছে, আগেকার দিনে যে বিধবা হতো মানুষ যারা, আমি আজ থেকে 50 বছর আগের কথা বলছি, যারা বিধবা হতো তারা ডিম, মাছ, মাংস খেত না। কেন? সায়েন্টিফিক কারণ বুঝুন। ডিম, মাছ, মাংস বা অ্যানিম্যাল প্রোটিনে প্রচুর পরিমাণে গরম ভাব থাকে এবং ঘিয়ের মধ্যেও তারা ঘিও খেতেন না। তো কেন তারা বিধবা বেশ পালন করতে? যে তার স্বামী মারা গেছে, তার মধ্যে হয়তো যৌন আবেদন বা যৌন ইচ্ছা তার মধ্যে আছে, মেয়েদের কথা বলছি, সেই জন্য তারা মাছ, মাংস, ডিম খেতেন না। কেন? মাছ, মাংস, ডিম খেলে সেই জায়গাটা আরও বৃদ্ধি পায়, শরীর গরম হয় ও শরীর উত্তেজনা হয়। এর জন্যই তো মঙ্গলের দরকার। মঙ্গল হচ্ছে রেচনতন্ত্রের কারক গ্রহ, আর শুক্র হচ্ছে মহিলা। শুক্র হচ্ছে ভোগের কারক গ্রহ, শুক্র ভোগ করে, মঙ্গল ভোগটা করানোর জন্য নিয়ে যায়। ওই জন্য বিধবাদের মাছ, মাংস, ডিম খাওয়া নিষিদ্ধ ছিল। কারণটা আর কিছুই না, কারণটাই শুক্র মঙ্গলের যোগটা যাতে তাদের ক্ষতি না করে। আর আজকের দিনে তো সব কেউ করে না। মারা যাওয়া বর, ওই যে বললাম 7th হাউসে রাহু, বর বসে আছে, মানে হয়তো স্বামী মারা গেছে, হ্যাঁ, মৎস্যমুখীর দিন 4-5 পিস মাছ খেয়ে নিল, তারপরে ডিম খেয়ে নিল, সে কম বয়সে হোক আর বেশি বয়সে হোক। তো সুতরাং এটা খুব নেগেটিভ যোগ। এই যোগটাকে যদি কাজে লাগাতে হয়, নিজের ওপর ভীষণ কন্ট্রোল করতে হবে, খাবার দাবারের প্রতি কন্ট্রোল করতে হবে, মহিলাদের থেকে যতটা সংখ্যক দূরে রাখা যায় নিজেকে, বন্ধু হিসাবে মিশুন। কখনো হামতুম কামড়ে মে বান্ধ চাবি খোঁজায় এই ধরনের কোনো গান মানে গানের যে সিচুয়েশানটা ছিল ওই বইতে, সেটা যেন কখনো না হয়। আর নিজের ওয়াইফকে নিয়ে সন্তুষ্ট থাকার চেষ্টা করুন। কষ্ট হতে পারে বা আমি তাও ভাবছি নেচার আর সিগনেচার কারোরই চেঞ্জ হয় না, কিন্তু চেষ্টা করলে মানুষ চাঁদেও যেতে পারে, চেষ্টা করলে মানুষ কিন্তু পারমাণবিক বোমাও তৈরি করতে পারে, আবার চেষ্টা করলে মানুষ কিন্তু মানে দস্যু বাল্মীকি থেকে রামায়ণে লিখে থাকতে পারে। সব কিছু মানুষের মধ্যে আছে, কন্ট্রোল পাওয়ার। আপনি কেন রাহুর এক্সপেক্টের দিকে যাচ্ছেন? আপনাকে শুক্র প্রভাবিত করবেই ভোগ করার জন্য, কিন্তু আপনি ভোগের মধ্যে যাচ্ছেন কেন? আপনি ত্যাগে চলে যান, আপনি ত্যাগে যান, আপনি স্যাক্রিফাইস করুন। এই পর্নোগ্রাফি ভিডিও বাচ্চাদেরকেও যদি ধরা পড়ে দেখতে দেবেন না, বা আপনি সবসময় একটা মেডিটেশন করুন। একটু শুক্রমঙ্গল যোগরা যদি একটু আধ্যাত্মিক পথে নিজেদেরকে কনভার্ট করতে পারে, আধ্যাত্মিক পথে, ঠাকুর দেবতার পথে, গুরু করা, সৎসঙ্গ করা, তাহলে কিন্তু ভীষণ ভালো এফেক্ট দেবে এই শুক্রমঙ্গলের জাতকদের। এই যে নেগেটিভ এফেক্টগুলো, অতি কামুক যোগ, অতি পরকীয়া যোগ, extra relation, married relation affairs বা অতিরিক্ত শয্যা সুখের যোগ, এবং কোন কোন ঘরে খারাপ ফল দেয় সবই আমি আগের ভিডিওগুলোতে বলেছি। আজকে লাস্ট ছোট্ট একটা প্রতিকার বলি। যাদের শুক্রমঙ্গল যোগ আছে, মহিলা পুরুষ নির্বিশেষে, যদি যোগটা একসাথে থাকে, সেটা যত ডিগ্রির মধ্যেই থাক, যোগ যোগ, সেটা 10 ডিগ্রির মধ্যে থাক, 15 ডিগ্রির মধ্যে থাক, কম ডিগ্রিতে থাকলে, 5 ডিগ্রির মধ্যে থাকলে কম্বাসটা বেশি হয়। বা যদি কারো শুক্র মঙ্গলের নক্ষত্রে আছে, মঙ্গল শুক্রের নক্ষত্রে আছে, আর দুটো সূত্র। তিন হচ্ছে শুক্র মঙ্গলের ঘরে গেছে, মঙ্গল শুক্র ঘরে গেল, বৃশ্চিকে শুক্র এসছে আর বৃষরাশিতে মঙ্গল গেছে, এটাও একটা যোগ। যোগ সব, বা মঙ্গলের নক্ষত্রে শুক্র আছে, শুক্রের নক্ষত্রে মঙ্গল। আপনারা সাদা টক দই নেবেন, বাড়িতে সবারই শিবলিঙ্গ আছে, আমার এই কথাটা শুনুন, একটুখানি মন দিয়ে শুনুন, করে দেখুন, হয়তো আপনারা এই কামুক ব্যাপারটা থেকে অনেকটা দূরে আসতে পারবেন। সপ্তাহে একদিন, নয় শুক্রবার, মেয়েদের, ছেলেদের শুক্রবার, মেয়েদের হচ্ছে সোমবার। মেয়েদের জন্য সোমবার, মেয়েরা যেহেতু বাবার ভক্ত, শিবের ভক্ত, ছেলেদের জন্য শুক্রবার। বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে, সেই শিবলিঙ্গর সামনে 100 টক দই আনবে। টক দই সেটা দোকানে কেনাও হতে পারে, বাড়িতে তৈরি করা হতে পারে। সেই টক দইয়ের মধ্যে একটু কর্পূর দেবেন, বেশি না, মানে গুঁড়ো কর্পূর, যেটা ডেলা কর্পূর বা না, একদম গুঁড়ো কর্পূর, হ্যাঁ, যেটা ডাস্ট হয়ে যায়, সেটাকে দরকার পড়লে আরেকটু চামচের মধ্যে আঙুল দিয়ে, মানে জাস্ট একটু কর্পূর দেয় না লোকে, একটু পায়েসে কর্পূর দেয় গন্ধটা হওয়ার জন্য, সেই গন্ধটা হওয়ার জন্য ওই কর্পূরটা ওই দইয়ের মধ্যে দেবেন, দিয়ে বাবার কাছে নিবেদন করবে। কী দেবেন তার মধ্যে? একটা বেলপাতা, বেলপাতার ডান্ডিটা কেটে দেবেন। মহাদেবকে কখনো ডান্ডি সমেত বেলপাতা দেবেন না, তাহলে ওটা বাবার ত্রিশূল হয়ে গেল। বেলপাতার ডান্ডিটা এত বড় থাকে, একটু কেটে ওই দইয়ের ওপর রেখে সামনে বসে ওং হ্রিং হ্রিং শুক্রায় নম, ওং হ্রিং হ্রিং শুক্রায় নম, ওং হ্রিং হ্রিং শুক্রায় নম নবার জপ করুন। আর নবার জপ করুন ওং জুং স মৃত্যুঞ্জয় শিবায় নম, ওং জুং স মৃত্যুঞ্জয় শিবায় নম, ওং জুং স মৃত্যুঞ্জয় শিবায় নম। অবশ্যই চান করে উঠে। মেয়েরা সোমবার আর ছেলেরা শুক্রবার, সপ্তাহে একদিন বা 15 দিনে একদিন, যার যেমন আর্থিক সমস্যা। এরপরে আপনার ওই কর্পূর যেহেতু থাকবে, বাবার কাছে নিবেদন করবেন দুপুরবেলা। সেদিন যেদিন আপনারা নিরামিষ পালন করবেন, সোমবার আর শুক্রবার। যাদের শুক্রমঙ্গল যোগ আছে তারা সোমবার আর শুক্রবার মাছ, মাংস, ডিম, মদ খাবেন না।
আমি বলছি আপনারা মিলিয়ে নিন, ফল পাবেন, হাতে নাতে ফল পাবেন। ওং রিং রিং শুক্রায় স্বাহা আর ওং জুংস মৃত্যুঞ্জয় শিবায় নম। এই জপ করে 9 বার জপ করুন, 28 বার করুন, 108 বার করুন, কিচ্ছু এসে যায় না। তারপরে দুপুরবেলা ভাতের পরে একটুখানি বিট লবণ দিয়ে দেবেন, কাঁচা নুন না, ওই কর্পূর থাকবে, এবার ঢেকে রাখবেন, বেলপাতাটা পুজোর জায়গায় ফেলে দেবেন, তার মধ্যে একটু বিট লবণ নেবেন, নিয়ে দইটা আপনারা খেয়ে নিন। 6 মাস করে দেখুন না, যদি ভালো ফল পান কমেন্ট বক্সে জানাবেন। কেমন থাকবেন সবাই, ভালো থাকুন। শুক্র মঙ্গল শেষ করলাম, আমি প্রতিকারও বললাম, তন্ত্রমতে প্রতিকার এবং আধ্যাত্মিক প্রতিকার, পুজো মতে প্রতিকার। শুক্র কোথায় জন্ম, কার থেকে? মহাদেবের থেকে। মহাদেবের কিসের থেকে? বীর্যর থেকে। তাহলে মহাদেবকে যদি কন্ট্রোল করা যায়, বাবাকে সন্তুষ্ট করা যায়, তার মধ্যে আমি শুক্রের কী জিনিস মেশাতে হবে এমন কিছু হামড়ি বলিনি, আশা করি করলে আপনারা ভালো থাকবেন। নমস্কার।